হ্যালো গাইস, তো আজকে আমি গেছিলাম এসপ্লানেড ঘুরতে এবং একটা জিনিস কিনতে। তো কী হয়েছে শোনো ব্যাপারটা। আজকে আমি সকালে গুছিয়ে কাজে যাব, তো সেই টাইমে তো সেই টাইমে হঠাৎ করে মানে দাদা ফোন করে বললো যে আজকে ছুটি আছে, যে কাজে আসতে হবে না। তো আমি আমার একটা দাদার সাথে এসপ্লানেডে গেলাম, ওখানে ঘুরলাম ফিরলাম এবং আমি একটা জিনিস কিনতে গেছিলাম, ব্যাগ কিনতে গেছিলাম এবং ওই দাদাও ব্যাগ কিনতে গেছিলো। তো ব্যাগটা কিনে বাড়ি এসেছে। তো যাই হোক, চলো এবার শুরু করি যে আজকে সারাদিন আমি কীভাবে কাটালাম। তো সবার প্রথমে ঘুম থেকে উঠলাম, উঠে বাথরুমে গেলাম, গিয়ে ফ্রেশ হয়ে বেরালাম, বেরিয়ে জামা কাপড় পরে নিয়েছি। পরিয়ে পরে যখনই বেরাবো তখন মোবাইলটা চেক করে দেখি দাদার মেসেজ যে আজকে কাজে আসতে হবে না, আজকে কাজ ছুটি আছে। তো কী করবো তখন আর তখন আমি একটা আমার আমার সাথে যেই দাদাটা কাজ করে, তো দাদাকে বললাম যে আজকে তো ছুটি, চলো কোথাও ঘুরে আসি। বললো ঘুরতে যাবি? বলছে ঠিক আছে, আমি তোর একটু পরে ফোন করে জানাচ্ছি। তো দাদাটা বললো ঠিক আছে চ তাহলে শিয়ালদায় চ। তো আমরা শিয়ালদায় গেলাম, গিয়ে ওখান থেকে দাদা বললো এসপ্লানেডে যাবে, ওখান থেকে মার্কেট থেকে কিছু কিনবে। তো আমি আর দাদা এসপ্লানেডের মানে শিয়ালদা থেকে নেবে এসপ্লানেডের টিকিট কাটলাম। এবার আমরা কোনো আমি কোনো দিন যাইনি জায়গাটা কোথায়, তো টিকিট কাটার পরে খুঁজছি যে কোন পাশ দিয়ে ট্রেন আসে সেই জায়গাটা খুঁজছি আমরা। তো একবার শিয়ালদার উপরে উঠছি, আবার ঘুরছি ফিরছি, এটা করছি, করতে করতে অবশেষে দেখলাম যে না, এই দিক দিয়ে যেতে হয়। একজনকে জিজ্ঞাসা করেছি। তো তারপরে কি টিকিটটা নিয়ে আমরা গেলাম, সে মানে মেট্রো ট্রেন। সত্যি ওর ভিতরেও ভিতরে গিয়ে আমার খুব ভালো লেগেছে মেট্রো ট্রেনে। তো অবশেষে আমরা এসপ্লানেডে পৌঁছালাম। পৌঁছে ওখানে মার্কেটে গেলাম, দেখলাম সেই মার্কেটে বিভিন্ন ধরনের জিনিস বিক্রি হয়, জামা কাপড়, তারপরে তোমার হচ্ছে ব্যাগ, জুতো, সমস্ত ধরনের জিনিস ওখানে পাওয়া যায়। তো আমরা ওখান থেকে বেশি আমরা বেশি আমি বেশি কিছু কিনিনি, আমি একটা ব্যাগ কিনেছি এবং ওই দাদাটাও একটা ব্যাগ কিনেছে, দাদাটা একটা জামা কিনেছে এবং লেবু টেবু কিনেছে। আর আমি বেশি টাকা নিয়ে যাইনি, যার কারণে আমি বেশি কিছু কিনতে পারিনি। এবং ওই দাদাটা আমাকে বিরিয়ানি খাইয়েছে আসার সময়। আমরা বিরিয়ানি টিরিয়ানি খেলাম। খাওয়ার পরে এবার ওখানে অনেকটা হাঁটাহুটি করেছি আমরা, যার ফলে আমরা অনেক ক্লান্ত হয়ে গেছিলাম। তারপরে কি ট্রেন ধরে আমরা ট্রেন ধরে ওখান থেকে ওই ওই দাদা ওই দাদার মতন চলে গেল, আমি আমার মতন ট্রেন ধরে আমার বাড়ির স্টেশনে আসলাম। এসে অটো ধরে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে আমাদের বাড়িতে একটা কিউট গিনিপিগ ছিল, তো তার খাবার আনার জন্য আমি আবার বাজারে গেলাম। বাজারে গিয়ে শসা নিয়ে আসলাম। শসা নিয়ে এসে মোবাইলটাকে চার্জে বসিয়ে বাথরুমে গেছিলাম। বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে বেরালাম। বেরিয়ে মোবাইলটা চেক করে দেখি না চার্জ হয়ে গেছে। তো এখন তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো আজকে সারাদিন আমার এইভাবেই কেটেছে। তো তোমাদের কেমন কেটেছে অবশ্যই কমেন্টে জানাও। গাইস সত্যি আজকে এসপ্লানেডে গিয়ে খুব মজা করেছি, হেভি মজা হয়েছে আমার, সত্যি বলছি। কত মানুষজন ছিল ওখানে। মানে কী বলতো, একটা জিনিস বললাম, তোমার কাছে টাকা থাকলে না তুমি সমস্ত কিছু জয় করতে পারবে, সমস্ত কিছু কি কিনতে পারবা এবং নিজের খুশি মতন যা ইচ্ছে তাই করতে পারবে। টাকা না থাকলে বন্ধু সত্যি জীবনটাই বেকার। এই জন্য টাকা কামানো খুব ইম্পর্টেন্ট। তোমরাও টাকার পিছনে ছোটো, এই মেয়েবাজির পিছনে ছোটো না, জীবন লাইফ সব বরবাদ হয়ে যাবে। কাজ করো, টাকা পয়সার পিছনে ছোটো এবং নিজের পরিবারকে ভালোবাসো, দেখবা তোমার প্রত্যেকটা দিন খুব সুন্দরভাবে কাটবে।
তো গাইস যাই হোক, আজকে সারাদিন আমার এইভাবে কেটেছে, কি বলবো গাইস। তো ভিডিও আর বেশি বড় করবো না, ভিডিও বেশি বড় হবে না, আজকের ভিডিও এই পর্যন্ত। তো গাইস দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। এবং চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তেরে নাম মে ক্যা করো।